শুধুমাত্র যারা জিম করবে তারাই হোয়ে প্রোটিনটি খাবে, এটি একটি ভুল কনসেপ্ট। এটিতে আছে হাই প্রোটিন এবং 9 ধরনের অ্যামাইনো অ্যাসিড, যেটি আমাদের মাসেল গ্রোথ এবং রিকভারিতে হেল্প করে। এটিতে প্রাকৃতিক সুগার আছে 1 গ্রাম, আর্টিফিশিয়াল কোনো সুগার অ্যাড করা হয়নি। আপনারা জানেন যে আর্টিফিশিয়াল সুগার খেলে আমাদের গাটের ব্যাকটেরিয়া মারা যায়, সেক্ষেত্রে আমরা এখানে ন্যাচারাল সুগার 1 গ্রাম ব্যবহার করেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Fakhrul Islam, ultimate organic life Panthapath শাখা থেকে বলছি। তো প্রিয় দর্শক, আমরা আজকে আসলে আলোচনা করব organic হোয়ে প্রোটিন নিয়ে। তো এটি আসলে নন জিএমও প্রোডাক্ট এবং ইউএসডি সার্টিফাইড organic এবং গ্রাস ফিড গরুর দুধ থেকে তৈরি। প্রিয় দর্শক, তো এটিতে আসলে দুটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, একটি হচ্ছে organic হোয়ে প্রোটিন কনসেন্ট্রেট এবং organic সানফ্লাওয়ার লেসিথিন। এবং এটিতে প্রাকৃতিক সুগার আছে 1 গ্রাম, আর্টিফিশিয়াল কোনো সুগার অ্যাড করা হয়নি। আপনারা জানেন যে আর্টিফিশিয়াল সুগার খেলে আমাদের গাটের ব্যাকটেরিয়া মারা যায়, সেক্ষেত্রে আমরা এখানে ন্যাচারাল সুগার 1 গ্রাম ব্যবহার করেছি। আর এখানে পার সার্ভিংয়ে 21 গ্রাম করে প্রোটিন আছে। প্রিয় দর্শক, এটির আসলে উপকারিতা অনেক। এটিতে আছে হাই প্রোটিন এবং 9 ধরনের অ্যামাইনো অ্যাসিড, যেটি আমাদের মাসেল গ্রোথ এবং রিকভারিতে হেল্প করে। তারপরে এটি আমাদের ক্ষুধা কমায়, আমাদের মেটাবলিজমকে উন্নত করে, এটি গাট ফ্রেন্ডলি, এটিতে আর্টিফিশিয়াল ইনগ্রেডিয়েন্টস না থাকার কারণে আমাদের ভালো হজম হয়। এবং এতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, আয়রন রয়েছে, যেটি আমাদের হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখে এবং এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ডেভেলপ করে। প্রিয় দর্শক, এটি আসলে খাওয়ার নিয়ম হচ্ছে নর্মাল খাবার পানি, ডাবের পানি, স্মুদি অথবা আইস কফিতে আমরা মিশিয়ে খেতে পারি। এছাড়াও যেহেতু সামনে রমজান আসছে, আমরা রমজানে ইফতারিতে আমাদের স্টিল কাট ওটসের সাথে আমরা এটি 1 স্পুন মিশিয়ে খেতে পারি। এটা ভালো একটি খাবার আশা করি হবে আপনাদের জন্য। আর প্রিয় দর্শক, কিছু সতর্কতা আছে আমাদের, যারা কিডনির পেশেন্ট তারা অতিরিক্ত খেলে ঝুঁকি হতে পারে। এছাড়াও শিশুদের জন্য ডক্টরের পরামর্শ ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের আউটলেটে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা 56/8 রোড মেনশন, লেক সার্কাস, পশ্চিম পান্থপথ, ঢাকা 1205। তো প্রিয় দর্শক, শেষ করার আগে একটি কথা বলতে চাই যে organic হোয়ে প্রোটিন যারা আমরা শুনি, সবার ভিতরে একটা কমন চিন্তাধারা আসে যে শুধুমাত্র যারা জিম করবে তারাই হোয়ে প্রোটিনটি খাবে। এটি একটু ভুল কনসেপ্ট। আসলে নারী, পুরুষ, বৃদ্ধ, বয়স্ক বা যুবক যারা আছে তারা সবারই প্রত্যেক দিনের হোয়ে প্রোটিনের চাহিদা আছে। যেমন পার কেজি বডি ওয়েটের 1.5 to 2 gram protein প্রত্যেকেরই দরকার। না হলে দেখা যাচ্ছে যে আমরা আমাদের প্রোটিনের চাহিদা অনুযায়ী যতটুকু প্রয়োজন তার চেয়ে কম যদি আমরা প্রোটিন খাই, সেক্ষেত্রে আমাদের মাসেল ব্রেকডাউন করে। তো প্রিয় দর্শক, যাওয়ার আগে একটি কথা বলে রাখি, মনে রাখবেন যে হেলদি লাইফস্টাইল এবং হেলদি মাসেল আপনার আত্মবিশ্বাস। আল্লাহ হাফেজ।
Ultimate organic life, প্রকৃতির উপহার।